الحمد لله الحمد لله الذي كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن رحمة الله قريب من المحسنين. صدق الله العظيم. وعن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله يقضي الأقضية في الليل والنصف من شعبان. قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. মনে বড় আশা ছিল যাইতাম সোনার মদিনায়, মনের বেতা খুলিয়া বলতাম সবুজ রঙের মিনারায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ধন্য গো মা আমিনা, ধন্য তোমার কুলমান, তোমার কুলে তশরিফ আনলেন মোদের নবী দুজাহান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আম্মা বাদ, উপস্থিত আজকের এই পীর সত্তাওয়ালা শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির উরুস উপলক্ষে এক বিরাট আজিমুশ শান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব ও উপস্থিত আমার উস্তাদ মুহতারামগণ এবং উপস্থিত আমার দাদাজি এবং এই প্যান্ডেলে উপস্থিত আমার ছোট বড় ভাইরা, আমার সম্মানিত তালিবুল ইলম ভাইরা, বাড়িতে অবস্থানরত আমার পর্দার আড়ালের সম্মানিতা পর্দানিশী মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় জানাই যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনে এমন এক মকবুল অলির দ্বারা আসার, আমরা বসার, আলোচনা শোনার, আমল করার তৌফিক দান করছে। ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও একবার শুকরিয়া আদায় জানাই, সারা আলহামদুলিল্লাহ। আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিনও আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, জমিনও বালা মানুষের সাথে যদি তুমি দুনিয়ার জমিনও খাটাইয়া যাও, কাইল কিয়ামতের ময়দানও তোমার হাসর হইব বালা মানুষের সাথে। আর যদি বালা মানুষের ওসিলা ধরে আপনি দোয়া করেন, আল্লাহ আপনার দোয়ারেও তাড়াতাড়ি কবুল করবা। আমি একটা আয়াতে করিমা তিলাওয়াত করলাম, রব্বুল আলামিনে ফরমায়, ইন্না রাহমাতুল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। বেশক আল্লাহর রহমত হইল খানো মিলে, আল্লাহর রহমত হইল বালা বান্দা বান্দি হকলর দ্বারা। এই যে মাস চলিয়া যার, আমরা আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া আদায় জানাইতাম। আমরা এমন এক মাস পাইছি আল্লাহ হায়াত দেওয়ায়। আমার আল্লাহ ফরমায়, এই শাবান মাস হইল আমার নবীর মাস। এই শাবান মাসের ফজিলত এত যে ফজিলত, আল্লাহ নবী ফরমায়, হযরতে আয়েশা সিদ্দিকা ফরমায়, এই শাবান মাস আল্লাহ নবী যে পরিমাণ রোজা রাখিয়া যাইতা, আল্লাহর নবী অন্য কোনো মাস এইভাবে রোজা রাখতা না, যে পরিমাণ রোজা শাবান আর রমজান আল্লাহর নবী রাখতা।
এই মাস আল্লাহর দরবার ইবাদত, এই মাসের ইবাদত করা হইল আল্লাহর দরবার আফজল। এই মাসের চোদ্দই রাত যেটা আছে, এই শবে বরাতের রাত এমন একটা রাত। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, এই রাতগুলোর মধ্যে আল্লাহর নবীরে আমি কিন্তু বুঝাইয়া পাই না, আল্লাহর নবীরে বুঝাইয়া না পাইয়া আমার চিন্তিত অবস্থা হইল। আমি ভাবলাম আল্লাহর নবী জানি কোন খানার মধ্যে কোন বিবির ঘরের মধ্যে গেছে। এই রাত পাইলে যদি আমরা আল্লাহর ইবাদত করিয়া যাই, এই রাত যদি আমরা তাসবিহ তাহলিল করিয়া যাই, জিয়ারত করিয়া যাই, আমরা সওয়াব হইব। আল্লাহর নবীরে খুঁজাইয়া না পাইয়া যেই সময় বারইলা, হযরত আয়েশা সিদ্দিকা বারইয়া দেখুন আল্লাহর নবী জান্নাত বাকি জান্নাতুল বাকির মধ্যে জিয়ারতরত অবস্থায় আছেন। এর কারণে এই রাতের মধ্যে আমরা জিয়ারত করতাম বেশি বেশি করিয়া। যদি এই রাতের মধ্যে জিয়ারত করি মিলে আল্লাহর নবী ওই রাতের মধ্যে জিয়ারত করছেন, এই রাতের মধ্যে আল্লাহর নবীও নামাজ পড়ছেন, এই দিনও আল্লাহর নবী রোজা রাখছেন। বেলে কিতাব প্রমাণ আসেনি। হযরত আয়েশা সিদ্দিকা ফরমায়, এই রাত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সিজদারত অবস্থায় রাখছেন, এমন নামাজ রাখছেন। হযরত আয়েশা সিদ্দিকা ফরমায়, আল্লাহর নবী সিজদা দিছেন, আমি ভাবছি আল্লাহর নবীর ওফাত হয়ে গেছে, এমন পরিমাণে সিজদা আল্লাহর নবী দিছেন। হযরত আয়েশা সিদ্দিকা ফরমায়, আমি আল্লাহর নবীর পাওয়ার বুড়ি আঙ্গুলের মধ্যে নাড়া দিলাম, বুড়ি আঙ্গুলের মধ্যে নাড়া দেওয়ার পরে আল্লাহর নবীর বুড়ি আঙ্গুলে নড়িল। সময় আমি ভাবলাম আল্লাহর নবী কিছুক্ষণ পরে সেজদা থেকে উঠিলা। আল্লাহর নবী সেজদা থেকে উঠার পরে আল্লাহর নবী জানাইল, আয়েশা, তুমি কোন কারণে আমার রে আমার ঘর মধ্যে নাড়া দিলাই হইলাম। হযরত আয়েশা ফরমাইয়া, রাসূলুল্লাহ, আমি ভাবছি আপনি দূরের জমিন থেকে বিদায় নিছেন। ওই সময় আল্লাহ নবী ফরমাইল, আয়েশা, তুমি জানো না এই রাত কেমন একটা রাত, তুমি জানো নি? হযরত আয়েশা সিদ্দিকা ফরমাইয়া, রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহর নবী বলা জানবা, ও আয়েশা, এই রাত এমন একটা রাত হইল, এই রাত কোন মুসিবত বেশি, বান্দায় যদি এই রাতে ইবাদত করেন, ইবাদতের গুরুত্ব।
বেশি। বন্দায় যদি এই রাত তসবিহ তাহলিল করইন, তসবিহ তাহলিলের গুরুত্ব বেশি। এই রাত যদি বন্দা আল্লাহ বন্দায় যে বন্দায় মাফ চাইবা, আল্লাহ ও বন্দারে মাফ করিয়া দিলেইবা। এই রাত আল্লাহ গুনাহ কবিরা সগীরা যত গুনাহ আছে সমস্ত গুনারে আল্লাহ মাফ করিয়া দিলাই। ও আয়েশা, এই রাত আর কিছু জানো নি? হযরত আয়েশা ফরমায়, আল্লাহর আল্লাহ রাসূল বারা জানান, ওই সময় আল্লাহ নবী ফরমায়, ইন্নাল্লাহ ইয়াকদিল আকদিয়াতা ফিল লাইলাতিন নিসফি মিন শাবান। এই রাতের মধ্যে আল্লাহ সমস্ত সিদ্ধান্ত নেয়, বান্দা কোন সময় মারা যাইবাই, এই রাতের মধ্যে আল্লাহ সিদ্ধান্ত নেয়। যদি বান্দা এই গত শবে বরাতের ভিতরে মারা যাও, এই রাত আল্লাহ তোমারে লিখিয়া রাখবা। আর জয় মানুষ জমিনের জন্মগ্রহণ করতো আল্লাহ লিখিয়া রাখবা। কোন বালা কাম বাদ কাম কি হইতো তোমার জীবনের মধ্যে, এই রাত আল্লাহ লিখিয়া রাখবা। ওয়ুসাল্লিমুহা ইলা আরবাবিহা মিন লাইলাতিল কদর। আর এই লাইলাতুল কদর যে আছে, সেই লাইলাতুল কদর রাত আল্লাহ যার যার দায়িত্ব রে যার যার হাতের মধ্যে পৌঁছাইয়া দিবা। যার কারণে এই রাত আমরা তসবিহ তাহলিল করিয়া যাইতাম, এই রাত আমরা আল্লাহর ইবাদত করতাম, সালাত তাসবিহ নামাজ পড়িয়া যাইতাম। জমিন কোনো গুনাহ মাফ হয় না, কোনো কবিরা মাফ হয় না তওবা করার পর্যন্ত। আল্লাহ নবী ফরমান, আমার বান্দা বান্দিয়া যদি সালাত তাসবিহ নামাজ আদায় করিয়া যায়, আমি বান্দার গুনাহ কবিরারে মাফ করে দিলাই। এই চার রাকাত নামাজ যদি আমরা এই শবে বরাতের রাত পড়িয়া যায়, আল্লাহ নবী ফরমান, বান্দায় আগে যত গুনাহ করছিল, গুনাহ কবিরা সগীরা যত পরিমাণ গুনাহ করিয়া গেছলাই, আল্লাহ তোমার গুনারে মাফ করিয়া দিলে। সুবহানাল্লাহ।